উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করেই রক্ত দিতে ছুটে এলেন পরীক্ষার্থী। স্কুল পোশাকেই দিলেন রক্ত। পরীক্ষার্থীর এমন ভূমিকায় চর্চা জেলা জুড়ে। ঘটনা হলো সাঁইথিয়ার এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা বছর পাঁচেকের সানি ঠাকুর। সে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। তার দ্রুত রক্তের প্রয়োজন ছিল। গতকাল থেকেই সেই রক্তের সন্ধান চালাচ্ছিল বাড়ির লোকজন, কিন্তু মেলেনি। অবশেষে সেই খবর শুনেই পরীক্ষা শেষ করেই হাসপাতালে ছুটে এলো বিষ্ণুপদ সাহা নামে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, দিল রক্তও। বিষ্ণু জানায় সে সাঁইথিয়ার দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। এদিন তার শরীর শিক্ষার পরীক্ষা ছিল। গতকাল থেকেই সে এই রক্তের প্রয়োজনীয়তার কথা শুনেছিল। এদিন পরীক্ষার শেষেই সে জানতে পারে যে রক্তের প্রয়োজনীয়তা এখনও মেটেনি। সঙ্গে সঙ্গে সে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে আসে এবং রক্তদান করে।
থেকে তো হ্যাঁ হ্যাঁ কাগজ কাগজ এই মেন রোডে ওকে আসতে বলো না, আমি বলে জল খেয়ে নে।
আমি তখন থেকে ফোন করি।
হ্যাঁ, আমি বুঝতে পারছি, আমার টিম বাজারে এত জ্যাম, এত জ্যাম।
বুঝতে পারছি।
একই পাড়া, একই পাড়া।
হুম হুম ওগুলি মাথার উপর
হ্যাঁ,
দেখে আপনি
এমনি স্বাভাবিক। হ্যাঁ, কি
স্বামী ঠাকুর, হ্যাঁ।
একবার দিয়েছি, আঠেরো প্লাস, বার্থডে হওয়া বার্থডের দিনই দিয়েছিলাম। আগে। বিষ্ণুপদ সাহা।
হ্যাঁ, বলুন।
ড্রেস পরে কি এমন কারণ হলো যে এরকমভাবে রক্ত দিতে?
হ্যাঁ, একজন এমার্জেন্সি পেশেন্টের রক্ত লেগেছিলো, পাঁচ বছর বয়সের বাচ্চার একটা, ওই জন্য এসছে।
কী হয়েছে পেশেন্ট জানো?
পেশেন্টের কী হয়েছে? থ্যালাস থ্যালাসেমিয়া।
থ্যালাসেমিয়া। আচ্ছা, তুমি চেনো না তার মানে?
না,
না চিনে রক্ত দিতে এসছো,
হ্যাঁ, এমার্জেন্সি যেহেতু আমাদের।
স্কুলের ড্রেস পরে আছো কেন?
আজকে আমার এইচএস পরীক্ষা ছিল, ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে এইচএস পরীক্ষা দিয়ে এসেছি এটা।
কোথায় স্কুল থেকে এসছো?
হ্যাঁ, এখান থেকে কুড়ি কিলোমিটার, আঠেরো কুড়ি কিলোমিটার।
কত দূর থেকে এসছো? কোথায় বাড়ি তোমার?
সাঁইথিয়া,
আর যেখানে রক্ত দিতে এসছো এটা কোথায়?
সিউড়ি, সিউড়ি সদর হাসপাতাল।
কেমন লাগছে রক্ত দিয়ে?
ভালো লাগছে, আমার জন্য একটা বাচ্চা ভালো থাকবে, সুস্থ হবে, আর ভালো লাগছে।
কী নাম তোমার?
আমার নাম বিষ্ণুপদ সাহা।
হ্যাঁ,
উম, কত বয়স?
পাঁচ বছর।
কি হয়েছে ওর?
থ্যালাসেমিয়া পেশেন্ট, ওকে বাইশ দিন চব্বিশ দিন পর পর রক্ত লাগে, ব্লাড লাগে। তা একটা ছেলে সাঁইথিয়া থেকেই এসছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে সে স্কুল ড্রেস পরেই এসছে বেচারা। সে আমার নাতিকে রক্ত ব্লাড দিয়েছে, তার জন্য আমি খুবই খুশি এবং অনেক মানুষ এগিয়ে আসুক এই ভালো কাজের জন্যে, তার কোটি কোটি ধন্যবাদ।
এই যে এই ছেলেটি আপনাকে এসে রক্ত দিয়ে গেলো, আপনার আপনার নাতিকে রক্ত দিল আর কি, আপনার কি পরিচিত?
হ্যাঁ হ্যাঁ, না আমার পরিচিত না, আমার পাশের পাশের পাড়া, না চিনি না, পরিচয় সাঁইথিয়া এসে এই সিউড়ি সদর হাসপাতালে এসেই পরিচয়।
পরিচিত না, মানে কিন্তু চিনতেন না, এইখানে এসেই পরিচয় হলো। এই যে এরকমভাবে একটা মানবিকতার দেখা মুখ দেখা গেল, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই ভালো,
আগামী দিনে এরকম আরও মানুষ মানুষকে এগিয়ে আসার জন্য আবেদন করবেন?
আসুক, এগিয়ে আসে ভালো ভালো কাজের জন্যে।
আপনার নাম?
অর্জুন ঠাকুর, সাঁইথিয়া।
বাড়ি? বলুন।
হুম
ছাত্র সে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েই এখানে নিজের রক্ত দিতে এলো, রক্তদান করতে এলো, কীভাবে দেখছেন জিনিসটাকে?
গতকাল সাঁইথিয়ার এগারো নম্বর ওয়ার্ডের একটি বাচ্চা সানি ঠাকুর নাম, পাঁচ বছরের, তার পরিবার আমাদের সাথে যোগাযোগ করে যে রক্তের প্রয়োজন। আমরা এমত অবস্থায় ছোটাছুটি করি, গ্রুপে দিই। সেমত অবস্থায় উচ্চ মাধ্যমিকের একটা ছাত্রী, আমাদের এই ভাই, আমাদের সদস্য বিষ্ণুপদ সাহা, সে বলে আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, পরীক্ষা শেষ হলে আমি কিন্তু রক্ত দিতে যাবো সিউড়ি ব্লাড ব্যাঙ্কে। আমরা সেইভাবেই প্রিপারেশন নিই, আমি এবং আমাদের গ্রুপে আরও সদস্যরা হিন্দি স্কুল নামক যেখানে ওর সেন্টার পড়েছিল সাঁইথিয়াতে, সেখান থেকে সাঁইথিয়া ডাইরেক্ট স্কুল থেকে ডাইরেক্ট সে সিউড়ি ব্লাড ব্যাঙ্কে নিয়ে আসি আমরা, এবং সিউড়ি ব্লাড ব্যাঙ্কে এসে বিষ্ণু কিন্তু রক্তদান করেন। আমাদের খুবই ভালো লাগছে ছাত্রছাত্রীরা এবং যুব সমাজ যেভাবে এগিয়ে আসছে, বিশেষ করে বিষ্ণু এইচএস পরীক্ষা দিয়েও আগামী দিনে ওর এইচএস পরীক্ষা আছে আগামী কাল বা পরশু দিন, সেই সমস্থাতেও সেই রক্ত দিতে এসছে এবং সেই বাচ্চাটি প্রাণে বাঁচাতে সে সাহায্যের হাত বাড়িয়েছে। খুবই ভালো লাগছে আমাদের এরকম কাজ করে বা সেই ছেলেটির জন্য আমরা গর্ববোধ করছি সত্যি।
বাচ্চাটির কি হয়েছে?
বাচ্চাটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, কারণ সেই বাচ্চাটি দু মাস তিন মাস পর পর রক্তের প্রয়োজন হয়। আমাদের সাথে যথারীতি যোগাযোগ যতবার করে ততবারই রক্ত ব্যবস্থা আমরা করে থাকি।
আপনার নাম?
প্রীতম দাস।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের ব্যবসার সেলস বৃদ্ধি করতে হলে ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে ভয়েস কোয়ালিটি, ভিডিও এডিটিং এবং সেলস স্ক্রিপ্ট যদি ভালো না হয়, কিছুতেই অ্যাডভার্টাইজমেন্ট এঙ্গেজিং হবে না। আর সেটা না হলে আপনার ব্যবসার সেলসও বৃদ্ধি হবে না। তবে চিন্তার কিছু নেই, আমরা অর্থাৎ বীরভূম টাইমসের টিম সবটাই করে দেব একদম কম খরচে। আপনাকে খালি আপনার ব্যবসার সম্পর্কে আমাদের বলতে হবে বিস্তারিত। এরপর আমাদের expert team sales script, video editing এবং ভয়েস ওভার সবটাই করে দেবে আপনার ব্যবসার জন্য। অ্যাডভার্টাইজমেন্ট ভিডিও ডেমো দেখতে, বিস্তারিত জানতে এবং অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করুন nine one five three eight nine three five four five অথবা nine four three four double one three zero four zero নম্বরে।